মহিলাদের সামনে পুরুষ সমাধি নাকি তাহলে?
তুই যাইস না সামনে, মিডিলে যা, সামনে যাইস না তুই। ও।
মধ্যে মধ্যে।
মহিলা কোম্পানি জিন্দাবাদ।
যে আমাদের অপারেশন সিন্দুরের যে সাফল্য, সেই সাফল্যের জন্য ভারতীয় সেনা এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে আমরাও কদমতলা মণ্ডলে এই সুবিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করেছি। তো আমরা আজকে দেখেছি আপনারা সবাই এই ঐতিহাসিক র্যালির সাক্ষী হয়েছেন। কদমতলাবাসী আমরা সে এই ঐতিহাসিক দিনের সাক্ষী হয়েছি। আমরা দেখেছি আমাদের র্যালি শুরু হওয়ার পরপরই প্রচন্ডভাবে ঝড় বৃষ্টি শুরু হয়, কিন্তু আমরা কদমতলাবাসী আমরা দেশপ্রেম এমনভাবে আমাদের মধ্যে দেশপ্রেম হয়ে আছে যে আমরা সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা এত ঝড় বৃষ্টির মধ্যেও কেউ আমরা মিছিল ছেড়ে যায়নি। প্রত্যেকটা সুনাগরিক আমরা সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে আমাদের মিছিলকে সম্পন্ন করেছি। এর জন্য আমি ব্যক্তিগতভাবে সমস্ত কদমতলাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ, আমাদের মায়েরা, বোনেরা, যুবকরা, একদম প্রত্যেক অংশের মানুষ, প্রত্যেক স্তরের মানুষ সবাই আমাদের এই মিছিলে সাড়া দিয়েছেন এবং প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সবাই এই তিরঙ্গা যাত্রাকে সাফল্যমণ্ডিত করেছেন। এর জন্য আমি আবারও সবাইকে প্রণাম জানিয়ে আমার আলোচনা শেষ করছি।